কতটুকু সম্পদের মালিক হলে কোরবানি করা ওয়াজিব? নাম্বার 2, আমার নিজস্ব কোনো বাড়ি নেই, তবে হজে যাওয়ার জন্য টাকা পয়সা আছে, আমি কি সে টাকাই বাড়ি প্রথমে বানাবো নাকি হজ করব? নাম্বার 3, আমার কাছে হজে যাওয়ার জন্য টাকা আছে, তবে বিয়ের জন্য উপযুক্ত মেয়েও আছে, তাহলে কি প্রথমে মেয়ে বিয়ে দিব নাকি হজ করব? আব্দুল কুদ্দুস জানতে চেয়েছেন যে কতটুকু সম্পদের মালিক হলে কোরবানি করা ওয়াজিব। কোরবানির দিনে অর্থাৎ 10ই জিল হজ থেকে নিয়ে 12ই জিল হজের সন্ধ্যা পর্যন্ত যদি কারো কাছে 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপার মালিক হন বা এই পরিমাণ সম্পদ কারো কাছে থাকে, প্রয়োজন অতিরিক্ত এবং ঋণ ব্যতীত এই পরিমাণ সম্পদ কারো কাছে যদি থাকে, যে সম্পদ যাকাত পরিমাণ হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। তবে এই সম্পদের উপর এক বছর অতিবাহিত হওয়া জরুরি নয়। আমির হামজা জানতে চেয়েছেন যে আমার নিজস্ব কোনো বাড়ি নেই, তবে হজে যাওয়ার জন্য টাকা পয়সা আছে, এখন কি আমি সে টাকাই বাড়ি প্রথমে বানাবো নাকি হজ করব? এই যুগে ভাড়া বাড়িতেও প্রয়োজন মিটে যায়, এজন্যই আপনার উপর হজ ওয়াজিব, তাই হজ প্রথমে করতে হবে। আরমান লিখেছেন যে আমার কাছে হজে যাওয়ার জন্য টাকা আছে, তবে বিয়ের জন্য উপযুক্ত মেয়েও আছে, মেয়ের বিয়ে প্রথমে দিব নাকি হজ করব? আপনার উপর এই পরিমাণ টাকা থাকার কারণে যেহেতু হজ ওয়াজিব হয়েছে, তাহলে হজ প্রথমে করতে হবে, অন্যথায় গুনাহগার হবেন।